আসসালামু আলাইকুম বন্ধুরা, তো মানিকগঞ্জের অনেক মানুষ আখ চাষ করে তারা আজকে সফল। তো দেখুন এক একটা আখ কত লম্বা হয়েছে। তো আপনারাও চাইলে আখ চাষ করে খুব দ্রুত সফল হতে পারেন। আখ চাষ করলে আপনি বছরে প্রায় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো মানিকগঞ্জের অনেক মানুষই আজকে আখ চাষ করে তারা সফল। এক একটা আখ কত সুন্দর হয়েছে, প্রায় একশো টাকা পার পিস বিক্রি করা যাবে এক একটা আখ। তো আখ চাষের বিকল্প বিকল্প নেই, আখ চাষে কোনো লস নেই, আপনারা চাইলে আখ চাষ করতে পারেন। তো মানিকগঞ্জের অনেক কৃষকই আখ চাষ করে আজকে তারা সফল হয়ে গেছে। তো আখ চাষে লস নেই কেমন, যেমন ধরুন এক একটা আখ আপনি যদি বিক্রি করেন পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, এখানে প্রায় বিশ শতাংশ জায়গায় আখ রোপণ করা হয়েছে প্রায় দুই হাজার পিস। তো দুই হাজার পিস আখ যদি আপনি অ্যাভারেজ বিশ টাকা তিরিশ টাকা করেও বিক্রি করেন, দেখুন মা বছর শেষে লক্ষ টাকা ইনকাম। তো এই আখগুলা বড় হইতে প্রায় এক বছর লেগে যায়। তো এর মধ্যে কৃষকের কঠোর পরিশ্রম, পরিশ্রমের ফল এই আখ। তো এক একটা আখ যেমন অনেক মিষ্টি, এই মিষ্টির হওয়ার পিছনে লুকিয়ে আছে অনেক কষ্টের গল্প একটা কৃষকের। তো আপনারা চাইলে আখ রোপণ করতে পারেন, মানে কষ্টটা একটু বেশি হলেও মানে ফলনটা ভালো পাওয়া যায় এবং দামটাও ভালো পাওয়া যায় এই আখের। আখ দিয়ে কিন্তু গুড় বানান যায়। আমার আমাদের মানিকগঞ্জে আখের গুড় অনেক বিখ্যাত। তো হাজারি গুড় আমাদের মানিকগঞ্জের বিখ্যাত হলো হাজারি গুড় ও লোকশিল্পী। তার মধ্যে এই আখের গুড় অনেক সুস্বাদু, অনেক মিষ্টি, যেটাকে বলে কুশিলা গুড়। তো সবাই ভিডিওটিতে লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করবেন। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো এটাও জানাবেন। এটা হলো আমি, এটা হলো আমাদের আখ ক্ষেত, এটা আমাদের নিজেদের ক্ষেত। তো ভালোই ফলন হয়েছে। সবাইকে ধন্যবাদ।